3000 পিসে কেজি শিং মাছের পোনা, 1000 পিসে কেজি শিং মাছের পোনা, 2500 পিসে কেজি শিং মাছের পোনা এবং সাথে রয়েছে ভিয়েতনাম কই মাছের পোনা। আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইয়েরা, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা বেশি কথা না বলে সরাসরি মাছের দিক দিয়ে চলে যাব। আপনাদেরকে দেখাবো দেশি শিং মাছের পোনা আমাদের কাছে বিভিন্ন আইটেমের রয়েছে, বিভিন্ন কেজি ধরনের রয়েছে। এখন যে আপনারা শিং মাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে 3000 পিসে কেজি। 3000 পিসে কেজি শিং মাছের পোনা যাদের প্রয়োজন, যারা নার্সিংয়ের জন্য নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন সরাসরি এসে। দর্শক, এখন যে শিং মাছটি দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে 2500 পিসে কেজি, মানে 2500 পিসে কেজি শিং মাছের পোনা। যারা 2500 পিসে কেজি শিং মাছের পোনা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো নিতে পারেন। এবং যাদের 3000 পিসের চাইতে আরেকটু ছোটো সাইজের শিং মাছের পোনা প্রয়োজন, এই দেখছেন 3500 পিসে কেজি শিং মাছের পোনা রয়েছে, তারা অবশ্যই এই শিং মাছের পোনাগুলো নার্সিংয়ের জন্য নিতে পারেন। এবং যারা বাণিজ্যিকভাবে কালচারের জন্য দিতে চান তারা অবশ্যই নিতে পারেন। দর্শক, যারা ছোটো থেকে পোনা তৈরি করে এবং কালচার করে বাজারে বিক্রয় করে থাকেন, বিভিন্ন পোনা আমাদের কাছে রয়েছে, হাউজিংয়ে দেখতেই পাচ্ছেন, আমাদের কাছ থেকে এসে সরাসরি নিয়ে যেতে পারবেন। এবং কি সবচাইতে বড় যে শিং মাছটি রয়েছে সেটি হচ্ছে 1000 পিসে কেজি। এই দেখেন 1000 পিসে কেজি শিং মাছের পোনা। এখন যে শিং মাছগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে 1000 পিসে কেজি। দর্শক, মোটামুটি বড় এবং ছোট সাইজের শিং মাছের পোনা যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করে শিং মাছের পোনা সহ ভিয়েতনাম কই মাছটি যে রয়েছে সেইগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং এই ক্যাটফিশ জাতীয় মাছগুলি অল্প পানির ভিতরে চাষ করা যায়, যার কারণে এই মাছগুলোকে চাষ করা বেশ সহজ এবং অতি সহজ মনে করে থাকেন চাষি ভাইয়েরা। যারা অল্প দিনের ভিতরে চাষ করে মাছ বাজারে বিক্রি করতে চান, আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আমরা সাজেশন দিচ্ছি আপনারা ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করুন, কারণ এই জাতীয় মাছ বাজার জুড়ে চাহিদা থেকেই থাকে। তাছাড়া রয়েছে আমাদের কাছে দেশি এবং ভিয়েতনাম শোল মাছের পোনা। আমরা যে খাদ্যগুলো প্রয়োগ করছি এইগুলো মেডিসিনযুক্ত খাবার, এইগুলো খাবার খেয়ে আমরা দেশি থেকে ভিয়েতনাম তৈরি করি। তাছাড়া দেশি যাদের প্রয়োজন তারা অবশ্যই প্রিমিয়াম দেশি শোল মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। দর্শক, যারা আমাদের কাছ থেকে সরাসরি এসে প্রতিষ্ঠান থেকে মাছ সাথে করে নিয়ে যেতে চান অবশ্যই আমাদের কাছ থেকে মাছ এসে নিয়ে যেতে পারবেন। দর্শক, আমরা প্রতিনিয়ত মাছ ডেলিভারি দিয়ে যাচ্ছি বাংলাদেশের যে কোনো জায়গায়। তাছাড়া আপনি আমাদের কাছ থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ।